ওম শুভারম্ভ মিত্র চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম আজকে আমার উপস্থাপনা আমি একটা তুই চাই আমি একটা তুই চাই একটা সত্যিকারের তুই চাই যে জানবে আমার পুরো ভিতরটা জানবে আমার লুকোনো সব দোষ আমার বদমাইশি আমার নোংরামি আমার কলঙ্ক যে নিজে থেকে আমার ভুলগুলো অংশীদার হবে আমার পাপগুলোকে অর্ধেক করে লিখে নেবে নিজের খাতার প্রথম পাতায় আমি একটা তুই চাই যাকে আমি নির্দ্বিধায় উপহার দেব আমার সব অনিয়ম আমার অপারকতা আমার বদ অভ্যাস আমার উচ্ছৃঙ্খলতা আমি পির চাপটায় তার কাঁধে তুলে দেব আমার অসহায়তার ঝুলি আমার একাকিত্ব আমার নিঃসঙ্গতার কষ্ট আমার দুশ্চিন্তা আমার হতাশা সবগুলো ছাড়ুদারের মতো কুড়িয়ে নিয়ে সে বাঁধবে একটা বড় বস্তা তারপর কুলির মতো মাথায় করে বয়ে নিয়ে যাবে সেই সব অভিশাপ আর হাসতে হাসতে বলবে ভীষণ ভারী রে কী করি এতদিন বইলি এই বোঝা তারপর ঠিকানা ছাড়া পথে হাঁকতে থাকবে অসীম সমুদ্র পর্যন্ত সাগর পাড়ে এসে প্রচণ্ড শক্তিতে ছুঁড়ে ফেলে দেবে সেই বোঝা ঠিক সাগরের মাঝখানে হারিয়ে যাবে আমার সব অভিশাপের ঝুলি আমি ঠিক এরকম একটা তুই চাই যে কোনো দিন তুমি বা আপনিগুলোর মাঝে হারিয়ে যাবে না ধন্যবাদ চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন সাবস্ক্রাইব করবেন পাশে থাকবেন